কি গো শোনো, বাজারে গিয়ে 50 টাকার আলু নিয়ে আসো তো। এই নাও 100 টাকা।
আমি 5 টাকা নেবো, বিড়ি কিনবো।
বিড়ি খাবে? যাও আলু নিয়ে আসো।
বিড়ি তো আমি কিনবই।
দিদি তুই কাঁদিস না, কিচ্ছু হবে না তোর ভাইয়ের।
কি হয়েছে?
আমার ভাইকে পুলিশে ধরে নিয়ে গেছে।
এ মা, কেন?
ব্যাংকে টাকা জমা দিতে গিয়েছিল, তাই একটা নোট জাল বেরিয়েছে।
বলছি তোমার ভাই কি জাল নোট ছাপায় নাকি?
জাল নোট ছাপাবে কেন? দোকান টোকান থেকে দিয়েছে মনে হয়।
বললেই হলো দোকান থেকে দিয়েছে, জাল নোট চেনে না নাকি?
দাদা আপনি জাল নোট চেনেন?
চিনবো না কেন, টাকার মাঝখান দিয়ে একটা।
ধুর, দাও তো, উনি এখন টাকা চেনাতে বসেছে। এত হালকা হালকা লাগছে কেন? ও, বাকি টাকাটা? এইটা কি নিয়ে এসেছো? এখনো নিজেই নোট চেনো না, আবার অন্যকে। হে হে।